শুনলাম এবার বানের জলে গ্রামটা ডুবে যেতে পারে। এই বৃষ্টিতে গাছের নিচে দাঁড়িয়ে এভাবে ভিজছো কেন?
বানের জলে কতগুলো মাছের ঝাঁক ভেসে আসছে।
আজ বেগুন দিয়ে ইলিশ রান্না করো।
আর যদি বানের জলটা না হতো তাহলে এত বড় ইলিশ চোখে দেখতামও না।
এই বানের জল আর বৃষ্টি আমাদের সব শেষ করে দিল।
তুই ইলিশ রান্না করে আনলি?
আমার বাবার মতো আর কেউ হয় না।
আজ মনে করেছিলাম কাঁথাটা সেলাই করে উঠব, সেটা কেমন করে হবে? আকাশটা হঠাৎ এমন কালো মেঘে ঢেকে যাচ্ছে, বৃষ্টি এলো বলে।
মা, তাড়াতাড়ি জ্বালানি আর মুরগিগুলো তুলে ফেলি, তুমিও আমার সাথে আসো।
এই রে, আকাশের অবস্থা ভালো নয়, তাড়াতাড়ি পা চালাই, নইলে শুকনো কাঠগুলো ভিজে যাবে। মহাজন, অনেক কাঠ কেটেছি, এদিকে বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। এই আপনার কাঠগুলো, তাড়াতাড়ি টাকাটা দেন, বাড়ি ফিরি।
বলি, কাজ করতে এত কষ্ট কিসের হয় শুনি? এত তাড়াহুড়ো করছিস কেন? বর্ষাকাল, বৃষ্টি তো হবেই।
না মানে, যেভাবে বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে, না জানি বানের জল কখন ভেসে আসে। ঘরটা সারাবো ভাবছি, আর এখন বাড়িতে কিছু বাজারও করে রেখে দিতাম।
কাজ করলে কর, না করলে যা দেখি। আমি এখন টাকা দিতে পারবো না, তাড়াহুড়ো করে আমি কোনো কাজ করি না।
সে সারাদিন কাজ করে দুবেলা খাবার খাওয়ার জন্য। তুমি যদি টাকা না দাও তাহলে সে কেমন করে চলবে? হারানকে টাকাটা দিয়ে দাও গো।
আরে হারানের কাছে তো এমনিতেই টাকা পাবো, তুমি যখন বলছো ঠিক আছে গিন্নি, এই নে আজকের টাকাটা রাখ।
অনেক বড় উপকার হলো মহাজন। তবে এবেলা আমি আসি।
তখনই বৃষ্টি শুরু হয়। হারান মহাজনের কাছ থেকে টাকা নিয়ে কিছু বাজার আর কিছু শুকনো খাবার নিয়ে ভিজে জড়সড় হয়ে বাড়ি ফেরে। ওগো, তুমি বাড়িতে এসেছো? আমি তো চিন্তায় চিন্তায় শেষ। এদিকে রান্নার চালও ফুরিয়ে গিয়েছে, মেয়েটা দুপুরে না খেয়ে আছে।
এই নাও গিন্নি, বাজার আর কিছু শুকনো খাবার। না জানি কখন বানের জল বাড়িতে চলে আসে, কাজ না করতে পারলে তো না খেয়ে থাকতে হবে, তাই এগুলো এনেছি।
তুমি ভালো কাজ।